نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه. ونعوذ بالله من شرور أنفسنا من سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا طبيب قلوبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات أولئك هم خير البرية. صدق الله العلي العظيم. وقال قال رسول الله صلى الله عليه وسلم: أخلص دينك يكفيك العمل القليل. محمد عربي هيا नबी रास्ते पेशवा मालूम हुआ उसके पैदा किससे उजाला। शफीउल उमम हमारा नबी रोज़ क़ियामत शफायत करेगा नबी अल्लाह के पास उम्मत गुनाहगार। ला इलाहा इल्लल्लाह मोहब्बत इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসলিমান কাসীরান কাসীরা। সবাই জোরে বলি আমিন। আম্মা বা'দ, সম্মানিত মুআজ্জাজ মুহতারাম সাতলা ইউনিয়নের সম্মানিত ইসলামের রাহবার, ইসলামের কর্ণধার, জাতির রাহবার, তাদের উদ্যোগে সাতাইশতম বার্ষিকী ওয়াজ মাহফিলের দুই দিন ব্যাপী আয়োজিত মাহফিলের আজ শেষ দিনের দুই দিনের সম্মানিত সাতলা ইউনিয়নের ওলামাদের মাথার মুকুট সেরেতাজ হযরতুল আল্লাম জনাব হযরত মাওলানা মোহাম্মদ সরার হোসেন বালি সাহেব দামাত বরকতুহুমুল আলিয়া ও জনাব হযরত মাওলানা মোহাম্মদ মিসবাউদ্দিন সাহেব দামাত বরকতুহুমুল আলিয়া। উপস্থিত সাতলা ইউনিয়নের সম্মানিত আসাতিজায়ে কেরাম, আইম্মায়ে মুসাফির, তোলাবায়ে আজিজ, সম্মুখস্থ আমার জাকিরিন শাকিরিন, বয়োজ্যেষ্ঠ বয় কনিষ্ঠ ছোট বড় আবুদুত মাসুম বাচ্চা তোলাবুল ইলম বাবাজিরা ও পর্দার আড়ালে রয়েছেন সম্মানিত সুশিক্ষিতা আমার শ্রদ্ধময়ী মা ও স্নেহময়ী বোনেরা। মহান মালিকের দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ যে রব্বুল ইজ্জত আপনাকে আমাকে এত মায়া করে দয়া করে আপনার এই ঘরে, আপনার এই গ্রামে, আপনাদের এই এলাকার ভিতরে তিন থেকে চার শত কামেলে মোকাম্মেল আলেম আল্লাহ তৈরি করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। আরো আসতে বলেন, এতে কি আপনি আমি খুশি না বেজার?
খুশির আওয়াজ আসতে হয় না জোরে হয়? এই জন্য আমরা লোক কম কিন্তু আওয়াজ হবে বেশি, লোক কম আওয়াজ হবে কি বেশি। মাইকের আওয়াজ যত দূরে বুঝতেছে, আজকে যে ওলামায়ে কেরাম আপনাকে আমাকে ডাকতেছে, তাদেরকে আপনার আমি কোনো খরচাপাতি দিচ্ছি না, তাদেরকে আমরা সাহায্য সহানুভূতি পর্যন্ত অনেকে করতে চাই না। অথচ দেখা যায় বাজারে ঘাটে দোকানের পাটে দেখো আলেম ওলামারা যদি মাহফিল দেয় ওখানে লোক হয়, আবার শুনি চার দোকানে বসে কয় হয়তো লাখে লাখে তিরিশ জন হয়েছে। নাউজুবিল্লাহ আসতে বলে। আপনি আমি কি মুসলমান দাবি করি না মুসলমান? আমার দোকানদার ভাইরা কালকের থেকে আজকে মাদানী হিসাব সহ এখানে যারা আছে সকলে কথা বলতে পারেন। খোদার কসম করে বলি রে মোমেন, এই চেয়ারে বসার যোগ্যতা আমি আব্দুর রশিদ আমার নাই, কিন্তু আমার মতন একটা নাখানদার মানুষকে এখানে দুইটা কথা বলার মতন যোগ্যতা দান করেছে কে? আর একটু জোরে বলেন কে? ওই মালিক বলেন আব্দুর রহিম আব্দুল করিম, ও আমার আল্লাহ, তোমায় তা ভালো করে শোনো, কঠিন কিয়ামতের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে ওই দিন এই সমস্ত উলামায়ে কেরাম ধরিয়া ধরিয়া দেখবে এই কে এই আমার ভাই, এই কে এই আমার চাচা, এই কে এই তো বাজারের দোকানদার, এরকম করে করে বলবে মালিক আল্লাহ পাক আপনি না আমাদেরকে বানাইছেন নায়েবে নবী ওলামায়ে কেরাম নবীদের উত্তরসূরি, তারা তো আমাকে মহব্বত করতো, যদিও ময়দানে আসতে পারে নাই, যদিও তারা কাজ কর্মের কারণে ময়দানে আসে নাই, কিন্তু আজকে তারা জাহান্নামে যাবে আর আমরা তাদের আওলাদে, আমরা তাদের আপনজন হইয়া আমরা জান্নাতে যাবো, এটা হতে পারে না। সুবহানাল্লাহ বলবেন, এটা সত্য না মিথ্যা? সুপারিশ চলবে কি চলবে না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও মাওলানা সাহেব, কারি সাহেব, ও আব্দুর রহিম আব্দুল করিম, ও মুফতি সাহেব, মাদানী সাহেব, ও কাসিমি সাহেব, আমি আল্লাহর দুনিয়ায় তোমাকে অনেক কষ্ট দিয়েছি, কত হাতে ধরছো পায়ে ধরছো, নবীজির চরিত্রটা নিয়ে তুমি মানুষ ময়দানে দাওয়াত দিছো। আমার নবীজিকে পাথর মারছে, পাথরের যুগ ছিল না, তোমাকেও কটূক্তি করছে, কত গালিগালাজ করছে, তারপরেও তুমি কোরআন সুন্নাহর আলোচনা দাওয়াত দিয়েছো। যেহেতু আমার বন্ধু বলেছে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে একটি বাণী, একটি আওয়াজ হলো মানুষ ময়দানে পৌঁছে দাও, অর্থাৎ দাওয়াত দাও। নাম কি? এই যে আজকে ওলামায়ে কেরাম দিতেছে, এটার নাম কি? দাওয়াত। এই দাওয়াত কার হুকুম? আরো একটু জোরে বলেন, কার হুকুম? মুসলমান যদি মানে কাজ থাকে, আজ তোমার আমার একটা ভাই, দুইটা ভাই সংসারে, দুই ভাই দুই দিকে যায়, এদিকে কোরআন বিকৃত হয়ে যায়, নবী রসুলকে গালিগালাজ করা হয়, কিন্তু আমি দল ছাড়তেছি না, আমি পিত্তক ছাড়তেছি না, আমার এইটা বুঝ নাই, আমি তো মুসলমান, আমার নবীজিকে গালি দেওয়া হচ্ছে, কটূক্তি করা হচ্ছে, এ তো আমার ভাই হতে পারে না, এ তো আমার আপনজন হতে পারে না, যদি আমি তাকে ফিরাইতে না পারি আমার জান চলে যেতে পারে। এই দিনদার ইমানদার আল্লাহর গোলাম, অল্প সময়ের ভিতরে যদি এই ময়দানে তুমি আসতে পারো, মনে করবো কোরআন সুন্নাহর আলোচনার মহব্বত, ওলামায়ে কেরামদের মহব্বত তোমার দিলের ভিতরে আল্লাহ দান করেছে। কথা ঠিক না? ওই মালিককে একটা মহব্বত করে ডাক দেবেন, জায়গা ফাঁকা রাখবেন না, একটু সামনের দিকে আগায় বসতে হবে বন্ধু। এবার একটু হাতটা তুলিয়া মাওলার একটা জোরে সরে ডাক দেবেন। কত জীবনে ডাক না, আজকে ডাকটা একটু ভিন্ন ধরনের হতে হবে। আজকে এমন একজন মেহমান আমাদের মাঝে আসতেছে, খোদার কসম, এই সমস্ত মেহমান যদি এখানে আইসা আপনার আমার এই অবস্থা দেখে আমার বাজার, তাহলে বুঝবে যে মানুষ শুনছি সাতলা ইউনিয়নের ভিতরে ওলামায়ে কেরামরা মাহফিল করে, ওলামায়ে কেরাম ভিন্নভাবে একটা দল হইয়া, অর্থাৎ ওলামায়ে কেরামদের উদ্যোগে মাহফিল হয়, এরকম তার কাছে আর কোন জায়গায় আছে নাকি বলেন? জোরে বলেন, আছে নাকি? এই জন্য বাজারেরা আমার আমাদের মেহমান, আপনাদের আপনার আমার সকলার মেহমান, শিবচর থেকে সব থেকে সুন্দরতম মাদ্রাসায়, এই মাদ্রাসায় তিনি শাইখুল হাদিস তিনি আসবেন, আমাদের একটু আগে আগে আসার দরকার আছে না নাই? তা সে যখন আসবে, এখন যদি আপনারা নাও আসেন কোনো আপত্তি নাই, কিন্তু আমাদের অপরিচিত মেহমান যখন আসবে, আমাদের এই ময়দান কানায় কানায় ভরে দিতে হবে ইনশাআল্লাহ। ওই মালিককে একটু মহব্বত করে হাত জায়গায় একটু তাকবীর স্লোগান দেই, আমরা তো মুসলমান। ইমামের ইমানের তত্ত্ব আগুন কানায় এখন সিনার ভিতরে ওদের একটা টাকার বিনিময় তামাম জীবনের গুনাহগুলি আল্লাহ মাফ করে দিতে পারে কি পারে না? এই বিশ্বাস যদি থাকে আল্লাহু আকবার বলে একটা স্লোগান দেয়, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর। এবার হাত নামান, খালি জায়গাটা পূরণ করে সুন্নাত তরিকা অবলম্বন করে। বে তরিকায় ওয়াজ শোনা যায় না, বলাও যায় না, কথা ঠিক না বেঠিক? এবার আসেন, আমি একটা ওকে আপনাদের মাঝে পেশ করতেছি একটা ঘটনা, ইমানের তেজ কত এবং ইমানের পাওয়ার কত। কোরআনকে সিনায় রাখার জন্য, আমার নবীজিকে মহব্বত করার জন্য কারে কারে মহব্বত। সূরাতুল বাইয়িনা থেকে ছোট্ট এক টুকরা আয়াতে কারিমা তেলাওয়াত করছি। আল্লাহ যদি তৌফিক দান করেন, একে সামনে রেখেই কয়েক মিনিটের ভিতরে বিদায় নেব। আমার বাজারের আমার বন্ধুরা, আজকে ওয়াজ আপনার আমার পকেটের ভিতরে, কথা কয় না, মোবাইলের ওয়াজ পকেটের ভিতরে, মা বোনেরা তরকারি করে তার ভিতরে বয়ান আছে না নাই? ওই জঙ্গলের ভিতরে ঘাস কাটতে যায়, পকেটের ভিতরে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বক্তাদের বয়ান। বলেন তো, মোবাইলের বয়ান শুনিয়া কোন যুবক, কোন বন্ধু, কোন ভাই আমার আমলিয়াত হয়েছে? হয়েছে? যদি না হইয়া থাকে, কিয়ামত পর্যন্ত যুবক তুমি মোবাইলে বয়ান শুনবা শুনবা। ও আমার ভাই, ও আমার বন্ধু, তার ভিতরে চারটা গুণ থাকবে। যেই ব্যক্তি আল্লাহ এবং আল্লাহ রসুলকে সঙ্গে নিয়ে কথা বলবে, তার কথা যদি ভালো না লাগে, ওই কথাগুলি খারাপও যদি শুনতে বোঝা যায়, কণ্ঠ ভালো না, সুর ভালো না, আলেম ভালো না, বংশ ভালো না, গোষ্ঠী ভালো না, কিন্তু তার দিলের ভিতরে আছে মালিকের মহব্বত। মালিককে সঙ্গে নিয়ে যদি যেই কোনো আলেম যেই কোনো কথা বলে কোরআন সুন্নাহ, আল্লাহ বলে, ও বান্দা, ওই কথাগুলি বান্দার জবানে বলতে দেরি হবে, আমি আল্লাহ তোমার কলবের ভিতরে দান করতে দেরি হবে না। কথা ঠিক না বেঠিক? এই জন্য দেখছি চৌধুরীর হুজুরি চোখে দেখতো না, কিছু কথা বলতো, সাথে সাথে আলেম ওলামা পাঁচ পাঁচ দৌড়দৌড়ি করতো, পাবলিক পাগল হয়ে যাইতো। এনাগালি হুজুরি এরকম এরকম কিছু ওলামায়ে কেরাম আছে না নাই? অর্থাৎ তাদের যোগাযোগ কার সাথে জোরে বলেন। এবার আমার বন্ধুরা, আমার ভাইরা, ইসলামের কোন মহব্বত, নবীজির কোন মহব্বত। চাঁদপুর এলাকার ভিতরে ওই ব্যক্তির হল বাড়ি, আজ থেকে পঁয়ষট্টি বছর আগের কথা। উদয় পাল কবিরাজ নামে একজন ভণ্ড আমার কাছে পেপারের একটা খণ্ড এখনো আমি লিপিবদ্ধ করে রেখেছি। আল্লাহ, তার নাম হলো আব্দুল আলী। কি নাম? আব্দুল আলী এক সন্তান উদয় পাল কবিরাজ, নাম করা কবি, ওদিকে একজন হাকিম। কিন্তু উনি হঠাৎ করে আপনার আমার নবী সরকার আলম কায়নাত তাজদার মদিনা হুজুরে কোন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রঙ্গিলা নবী বলে গালি দিয়েছে।
নাউজুবিল্লাহ। বাড়িতে কি নবী মুখে বলতে পারেন না কি নবী? তাহলে আপনারা আমরা কি বলবো, আমাদের নবী কি রঙ্গিলা নবী? আল্লাহু আকবার। যেখানে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। তামাম বিশ্বের জন্য আসমান জমিনের মালিক যাকে রহমত স্বরূপ প্রেরণ করেছেন, জোরে কোন সুবহানাল্লাহ। এই নবীকে বলে রঙ্গিলা নবীর সঙ্গে বলতেছি। এবার পেপারে ভোরের বেলা যখন ভোরের কণ্ঠ, পেপারের নাম কি? ভোরের কণ্ঠ। এই ভোরের কণ্ঠের ভিতরে ইন্ডিয়া ছাপা হয়েছে, কিন্তু এই ছাপাটা ছাপাইছেন হইল উদয় পাল কবি। এবার কবি আল্লাহ আব্দুল আলী, ওই যে আবুল কাসেম নানুতবী রহমাতুল্লাহ আলাইহি, যারা ওই মাদ্রাসা থেকে পাশ করে বের হয় তাদেরকে বলা হয় হযরত মাওলানা কাসিমি সাহেব। শুনেন নাই? আল্লাহু আকবার। ওখানে পড়তেছে, কেবল পড়তেছে ভোরবেলায় পেপারটা আব্দুল আলীম। এবার দেখে যেমন নবীকে রঙ্গিলা নবী বলে গালি দিচ্ছে। মায়ের কাছে পত্র লেখছে, মা গো, আবার নবীজিকে যদি কেউ গালি দেয় তোমার আকীদা কি, তোমার মনে কি বলে? ওই নবীর প্রতিশোধ দেওয়ার জন্য যদি তোমার একটা সন্তান শহীদ হয়ে যায় মা, তবে কি তুমি বেজার না খুশি? মা পত্র লেখছে, বাবা গো আব্দুল আলীম, তুই একটা মাত্র সন্তান না, আমার নবীজির জন্য মান সম্মানের জন্য যদি তোর মতো একশত সন্তান আমার হতো, আল্লাহু আকবার, একশত সন্তান যদি হতো তাহলে আমি নবীজির জন্য কোরবান করে দিতাম। এবার আব্দুল আলীম উদয় পাল কবির কাছে গেছেন, যাই বলতেছে আজকে কত বড় নবীজির পাগল, নবীজির আসে আসে তো কে মজা है माशूक से पूछियो शके गुल में क्या मजा है बुलबुलों से पूछियो। বাবারে, যার সাথে যার মহব্বত তার কথা শুনলেই কলিজা ঠান্ডা হয়ে যায়, কথা কয় না? আল্লাহু আকবার। আল্লাহ নবীজির পাগল যারা নবীজির কথা শোনার সাথে সাথে তাদের অন্তর বিগলিত হয়ে যায়। নবীজির ঘটনা রয়েছে হাদিস শরীফের ভিতরে। এই জন্য হক্কানি ওলামায়ে কেরাম আপনাকে আমাকে বোঝানোর জন্য এত পাগল। তুমি যদি জীবনের ভুলের থেকে তুমি ক্ষমা পাওয়ার জন্য হক্কানি ওলামায়ে কেরামদের চেহারাটা দর্শন করো, সাথে সাথে তোমার সগীরা গুনাহগুলি মাফ করে দিবেন কে? একটু জোরে বলেন কে?
ওই মালিকের কাছে আমরা এখানে এসেছি। জোরে কোন কথা ঠিক না বেঠিক? উদয় পাল কবি এবার সরিষার তেল দিয়ে সকালবেলা দুটি কাপড় পরিয়া ঠ্যাঙের উপর ঠ্যাং দিয়ে দেখেন না হিন্দুরা কেমনে বসতো, ব্রাহ্মণরা রাঙ্গা চামড়া বের করে দিত, এরকম ঠ্যাঙের উপর ঠ্যাং দিয়া সরিষার তেল দিয়া মুড়ি মাখাইয়া খাইতেছে আর রোদ্রু পোহাইতেছে। আল্লাহর পাগল নবীজির আসে সামনে যা বলতেছেন, চেহারার দিকে মিলাইতেছে আর বলতেছে, হারে আপনার নাম উজায় পাল কবি। হ্যাঁ, আমার নামই তো উজায় পাল কবি। তাই তাই নাকি? এই যে কবিতাটা কে লেখছে? এটা তো আমারই লেখা দেখি, এটা তো আমারই লেখা। হ্যাঁ, আমি তো লিখেছি। এবার বলতেছে, এই কবিতার জন্য আপনাকে কি পুরস্কার দেব? এই পুরস্কার দেওয়ার মতন আমি যুবক, আমার কাছে কিছুই নাই। আপনাকে উত্তম এই কবিতার ছন্দ যেরকম, কবিতার ভাষা সেরকম, কবিতার কাজ যেরকম, শালীনতা মাত্রতা সব কিছু ঠিক আছে, এই জন্য আপনাকে একটা পুরস্কার দেওয়ার জন্য আমি এসেছি। সব জায়গায় তরবারি নিয়ে আমার আপনার আমার সাথে বলবেন, যত শক্তি আছে ডাক দিবেন কারে? আল্লাহকে আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলিয়ে তরবারি দিয়া এবার পেটের মধ্যে এমন জোরে টান মারছে, উদয় পাল কবি ওইখানে দুনিয়ার থেকে চিরতরে জাহান্নামী হয়ে গেছে। এক মায়ের এক সন্তান। এই জন্য আমার বন্ধুরা, আপনাকে আমাকে আমাকে নিজেকেও আমি আপনাদের সাথে বলতেছি, আজকে যদি কোরআনের বিপক্ষে কোনো আওয়াজ আসে, হয়তো আমার বাবা হোক, আমার ছেলে হোক, আমার মা হোক, আমার ভাই, তাকে শাসনের পরে যদি দেখি ওই লাইনে যাইতেছে, কোরআনের উল্টা পাল্টা চলতেছে, তাইলে আমি সরকারের জেলে যাইতে ফাঁসির মঞ্চে চলতে ওই আব্দুল আলিমের মতো কে কে রাজি আছে ইসলামের জন্য, কোরআনের জন্য, আল্লাহ পাকের মহব্বতে আল্লাহু আকবার বলে আল্লাহকে দেখাইয়া দাও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ আপনি কবুল করে নেন। জোরে বলেন আমিন। আল্লাহু আকবার। এর সামনে যাওয়া যাবে না, যেহেতু আমাকে দয়া করে মেহেরবানি করে যখন লিস্টিতে নামটা দিছে আমি দোয়া নেবার জন্য আসছি। তাই আমাদের ঈমান এরকম মজবুত ঈমান লাগবে। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, তোমরা ঈমানে যারা ঈমান এনেছো আমলে সলেহ করো। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তুমি তোমার ঈমানকে পরিশুদ্ধ করো, খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হবে ইনশাআল্লাহ। যা করব আল্লাহকে রাজি খুশি করার জন্য করবো ইনশাআল্লাহ। শেষ পর্যন্ত অনেক ঘটনা এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওর শিহরে আসিয়া বলতেছে, হে আব্দুল আলিম, তোর মাকে তুই সংবাদ দিয়ে দে। আর নবীজি যখন আসছে তখন তার মাথার পাগড়ি, তার জামা মোবারক সবাই থেকে ওই রুমের ভিতরে ফাঁসির সেলে যখন ওনাকে ঢুকাইছে, ওই ফাঁসির সেলের ভিতর থেকে দেখে যে আতরের ঘ্রাণ আছে, এরকম আতর আর জিন্দিগি কেউ পায় নাই। তার মা শেষবারের মতো দেখার জন্য যখন গেছে, তাই মা তুমি আমার এই জামাটা একটু ঘ্রাণ লয়ে দেখো কার ঘ্রাণ আসতেছে। তখন মা ওই ঘ্রাণ লয়ে বলতেছে, এ তো সরকারের আলম আখিরি জামানার পয়গম্বর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘ্রাণ আসতেছে। আমি একবার নয়, দুইবার না, আমি তিনবার তাকে স্বপ্নের ভিতরে দেখেছি। সুবহানাল্লাহ। আমরা কি দেখতে চাই কি চাই না? কারা কারা চাই? এমনি এমনি কি চাই না ময়দানে বসতে হবে? ময়দানে বসতে হবে। আল্লাহ কবুল করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।